নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল অনলি নিউজ বন্ধুরা সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সঙ্গে আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন বন্ধুরা এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বিরাট বড় গুরুত্বপূর্ণ খবর দু হাজার পঁচিশের ছুটির লিস্ট নবান্ন থেকে প্রকাশিত হয়েছে আমরা সেই লিস্টটি দেখব এবং লিস্ট নিয়ে আলোচনা করব লিস্ট ওয়ান পাবলিক হলিডেজ ইন টু জিরো টু ফাইভ আন্ডার এনআই একট নিউ ইয়ার ডে ফার্স্ট জানুয়ারি ওয়েস ডে নেতাজি বার্থডে টোয়েন্টি থার্ড জানুয়ারি থার্সডে ডে দোল যাত্রা ফোরটিন্থচ ফ্রাইডে ঈদুল ফিতর থার্টি ফার্স্ট মার্চ মানডে মহাবীর জয়ন্তী টেনথ এপ্রিল থার্সডে বার্থডে অফ ডক্টর বি আর আম্বেদকর ফোরটিন্থ এপ্রিল মানডে বেঙ্গলি নিউ ইয়ার্স ডে নববর্ষ ফিফটিন্থ এপ্রিল টুয়েস ডে গুড ফ্রাইডে এইটিন্থ এপ্রিল ফ্রাইডে মে ডে ফার্স্ট মে থার্সডে বার্থডে অফ রবীন্দ্রনাথ ট্যাগোর নাইনথ মে ফ্রাইডে বুদ্ধ পূর্ণিমা টুয়েলভ মে মানডে ঈদ উৎজোহা বক ইত সেভেন্থ জুন স্যাটারডে ইন্ডিপেন্ডেন্স ডে ফিফটিন্থ অগাস্ট ফ্রাইডে জন্মাষ্টমী ফিফটিন অগাস্ট ফ্রাইডে দুটো ছুটি একসঙ্গে পড়েছে এখানে দুর্গা পূজা মহাসপ্তমী নাইনটিন সেপ্টেম্বর মানডে দুর্গাপূজা মহাষ্টমী থার্টিথ সেপ্টেম্বর টুয়েসডে দুর্গাপূজা মহানবমী ফার্স্ট অক্টোবর ওয়েসডে দুর্গাপূজা দশমী সেকেন্ড অক্টোবর থার্সডে এখানে দুর্গা পূজার ছুটি থাকল উনত্রিশে ফেব সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর ফার্স্ট অক্টোবর সেকেন্ড অক্টোবর অর্থাৎ চার দিন থাকলো দুর্গাপুজোর ছুটি এরপরে বার্থডে অফ গান্ধীজি সেকেন্ড অক্টোবর লক্ষ্মী পূজা সিক্স অক্টোবর কালী পূজা টোয়েন্টি অক্টোবর এবং দ্বিতীয়া টোয়েন্টি থার্ড অক্টোবর কালী পুজোর সেক্ষেত্রে একদিন ছুটি থাকলো লক্ষ্মী পুজোর একদিন ছুটি থাকলো ভাতৃ দ্বিতীয়া একদিন ছুটি থাকলো বলছে লিস্ট টু হোলিডে আন্ডার দ্য অর্ডার অব স্টেট গভর্নমেন্ট ইন টু রাজ্য সরকারের নির্দেশে যে সমস্ত হলিডে থাকছে সেগুলি বলছে বেশ কিছু হলিডে রয়েছে আপনার ডে আপনার সরস্বতী পূজা সরস্বতী পূজার পরের দিন থার্ড ফেব্রুয়ারি মানডে বার্থডে অফ ঠাকুর পঞ্চানন বর্মা ফরটিন ফেব্রুয়ারি ফ্রাইডে সবে বরাত ফরটিন ফেব্রুয়ারি ফ্রাইডে শিবরাত্রি টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি ওয়েসডে ডে আফটার দোলযাত্রা দোলযাত্রার পরের দিন ছুটি দেখছে ফিফটিন মার্চ স্যাটারডে বার্থডে অফ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর টোয়েন্টি মার্চ ডে আফটার ঈদুল ফিতার ঈদের পরের দিন ফার্স্ট এপ্রিল টুয়েসডে ডে বিফোর ঈদ উজ্জোহা ঈদ উদোহার আগের দিন বকরি ঈদের আগের দিন সিক্স জুন ফ্রাইডে রথযাত্রা টোয়েন্টি সেভেন্থ জুন ফ্রাইডে রাখি বন্ধন নাইনথ অগাস্ট স্যাটারডে ফতেহা দোহাজ দাহাম ফিফথ সেপ্টেম্বর ফ্রাইডে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস থাকছে অ্যাডিশনাল ডে ফর দুর্গাপূজা থার্ড অক্টোবর ফ্রাইডে অ্যাডিশনাল ডে ফর দুর্গাপূজা ফোর্থ অক্টোবর স্যাটারডে অ্যাডিশনাল ডে ফর লক্ষ্মী পূজা সেভেন্থ অক্টোবর টুয়েসডে অ্যাডিশনাল ডে ফর কালী পূজা টোয়েন্টি ফার্স্ট অক্টোবর অ্যাডিশনাল ডে ফর কালী পূজা টোয়েন্টি সেকেন্ড অক্টোবর অর্থাৎ দুর্গাপুজোর দুদিন অ্যাডিশনাল ছুটি কালী পুজোর দুদিন অ্যাডিশনাল ছুটি এবং লক্ষ্মী পুজোর একদিন অ্যাডিশনাল ছুটি থাকছে রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডিশনাল ফর ভাতৃ দ্বিতীয় ভাতৃ দ্বিতীয় জন্য একদিন ছুটি থাকছে অ্যাডিশনাল চব্বিশ তারিখ অক্টোবর মাসের অ্যাডিশনাল ফর ছট পূজা ছট পূজার একদিন অ্যাডিশনাল ছুটি থাকছে টোয়েন্টি এইথ অক্টোবর টুয়েসডে বার্থডে অফ বিরসা মুন্ডা ফিফটিন্থ নভেম্বর স্যাটারডে করম পূজা নোটিশ করে দেওয়া হবে পরে কিন্তু ছুটি থাকবে বলছে তিন নম্বরে বলছে এই সমস্ত ছুটিগুলি রবিবারে পড়েছে এই জন্য ছুটি পাচ্ছে না লিস্টে নেই আর কি বলছে এই জন্য বার্থডে অফ স্বামী বিবেকানন্দ টুয়েলভ জানুয়ারি রিপাবলিক ডে টোয়েন্টি সিক্স জানুয়ারি যদিও স্কুল অফিসগুলিতে পতাকা উত্তোলন করতে হবে সরস্বতী পূজা শ্রী পঞ্চমী টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি সানডে পড়ছে রামনবমী পড়ছে সিক্স এপ্রিল সানডে মহরম পড়ছে সিক্স জুলাই সানডে বার্থডে অফ পোয়েট ভানুভক্ত পড়ছে থার্টিন জুলাই সানডে মহালয়া পড়েছে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর স্যাটার সানডে দুর্গাপূজা ষষ্ঠী পড়েছে টোয়েন্টি এইট সেপ্টেম্বর সানডে এই জন্য এগুলি লিস্টের মধ্যে নেই ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য